কিছু দুষ্কৃতী তাকে ঘিরে ধরে যেভাবে মারধর করলো, যারা জঙ্গি ধর্ম দেখে মারে, hindu ধর্ম দেখে মেরেছে, উল্টো দিকে মুসলমান দেখে যারা হেনস্থা করে তারাও সেই জঙ্গিদের থেকে আলাদা কিছু নয়। আজকের দিনে দাঁড়িয়ে এই যারা ঘৃণার চাষ করছেন, বিদ্বেষের এই যে এরা অস্বাভাবিক বিষময় বাতাবরণ তৈরি করেছেন, হতে পারে অনেকের মনে হয় যারা প্রচণ্ড শক্তিশালী, অপরাজেয়, কোনোদিন বোধহয় হারবে না। আমি আপনাদের বলছি, বিশ্বাস রাখুন, দম ধরে রাখুন, এদের ধ্বংস আমরা করবই, এই জীবনেই করবো। স্যার, মানুষ যাদের সঙ্গে আমাদের বরাবরের সুস্থ সম্পর্ক থেকে এসছে, তারা বাঙালি বলে একটি কিশোরকে এইভাবে মারধর করতে পারে। হাওড়ায় কিছুদিন আগে একটি ভিডিও আমরা দেখেছি, যেখানে একটি ছেলে একজন মুসলমান ফেরিওয়ালা বা একজন টোটো চালককে কীভাবে তারা হেনস্থা করছেন।
করে ভারতবর্ষ জুড়ে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি, বিশেষ করে বাঙালি মুসলিমদেরকে যেভাবে অত্যাচার এবং নিগ্রহ করা হচ্ছে, আমরা কথা বলবো, আইনজীবী অনির্বাণ ব্যানার্জি আমাদের সঙ্গে রয়েছেন। দাদা, যেভাবে বাংলা বাঙালি তাদেরকে হেনস্থা করা হচ্ছে, বিশেষ করে BJP শাসিত রাজ্যগুলোতে, কি বলবেন?
দেখুন, এটা BJP র রাজনৈতিক প্রজেক্ট। ভিন রাজ্যে গিয়ে বাঙালি হওয়ার কারণে, শুধু মুসলমান বলে নয়, বাঙালি হওয়ার কারণে হেনস্থার ঘটনা আগে কোনোদিন কোথাও ঘটেনি, এটা আমি বলবো না, কিন্তু সেটা ছিল হয়তো বছরে কিছু খবর আমরা পেতাম। এখন যেটা হয়েছে, প্রায় প্রতিদিন প্রতিনিয়ত BJP শাসিত যত রাজ্য আছে প্রায় প্রত্যেকটি থেকেই কোনো না কোনো ঘটনা আমরা প্রত্যেক দিন জানতে পারছি। হ্যাঁ, ভিডিও ইত্যাদি এগুলো আগে হয়তো কম পাওয়া যেত, এখন তুলনায় বেশি পাওয়া যাচ্ছে, কারণ সেগুলো রেকর্ড করে ছড়ানো হচ্ছে। উড়িষ্যা আমাদের বাংলার একদম পার্শ্ববর্তী রাজ্য, সেই উড়িষ্যাতে আমরা বহু বছর ধরে বা বহু দশক বহু শতক ধরে বাঙালি পুরীতে গেছে, সেখানে ঘুরতে গেছে। উড়িষ্যার সঙ্গে আমাদের হৃদ্যতার সম্পর্ক থেকেছে বরাবরের। এবং সেইখানে সাম্প্রতিক মাত্র কয়েক মাস আগে BJP সরকার আসার পর আমরা দেখছি উড়িষ্যার মানুষজন, বাঙালি যারা শ্রমিক বা সেখানে ফেরিওয়ালা কাজ করছেন, সেখানে কিন্তু ধর্মটা ফ্যাক্টর নয়। কারণ কদিন আগে আমরা দেখেছি যে একটি hindu ছেলে, বাচ্চা ছেলে, তার কতই বা বয়স হয়তো, হ্যাঁ পোস্ট করেছিলাম, 15-16 বছর বয়স হবে হয়তো, তার গলায় একটি তুলসীর মালা বা একটা কণ্ঠি জাতীয় কিছু ছিল, অর্থাৎ বোঝাই যাচ্ছে সে hindu.
আপনি আপনার ফেসবুকে পোস্ট করেছেন সেভিডিও। একদম
কিছু দুষ্কৃতী তাকে ঘিরে ধরে যেভাবে মারধর করলো, এইটা অভাবনীয়। আমরা এটা কোনোদিন ভাবতে পারি না যে উড়িষ্যার মানুষ যাদের সঙ্গে আমাদের বরাবরের সুস্থ সম্পর্ক থেকে এসছে, তারা বাঙালি বলে একটি কিশোরকে এইভাবে মারধর করতে পারে। আমি সরাসরি বলছি, বাঙালিকে এইরকম ভিলেন বানানো এইটা BJP র রাজনৈতিক প্রজেক্টের অংশ। আপনি খেয়াল করলে দেখবেন গুজরাট হোক, উত্তরপ্রদেশ হোক, উড়িষ্যা হোক, যেখানে বাঙালিদের হেনস্থা করা হচ্ছে, বাংলার BJP র একটা নেতা নেই যেটা নিয়ে একটা কথা বলে। আপনি অন্য উল্টোটা যদি কখনো দিন দেখেন যে মহারাষ্ট্রের BJP সরকার বা বিহারের এনডিএ সরকার, ধরুন মহারাষ্ট্রের কোনো বিহারের মানুষ হেনস্থা হলেন, বিহারের যারা BJP র নেতা তারা তার প্রতিবাদ করেন, বা মহারাষ্ট্রের কোনো লোক যদি অন্য কোথাও গিয়ে কোনো রকম বিপদের মুখে পড়ে, মহারাষ্ট্রের যিনি BJP নেতা তিনি প্রতিবাদ করতেন। যে অন্য রাজ্য যদি BJP শাসিত হয় তাও কিন্তু তিনি প্রতিবাদ থেকে পিছিয়ে আসেন না। অর্থাৎ এই মারাঠির জাতিসত্তার প্রশ্নে বা বিহারের মানুষের জাতিসত্তার প্রশ্নে সেখানে কিন্তু BJP আলাদা করে অন্য কোনো দলঠল দেখছে না। একমাত্র বাংলার BJP নেতারা তারা এতটাই শিরদাঁড়া বিক্রি করে দিয়েছেন যে আমাদের ভাইয়েরা মহারাষ্ট্র, গুজরাট, উড়িষ্যা, বিভিন্ন রাজ্যে হেনস্থার মুখে পড়লেও তাদের মুখে একটা শব্দ নেই। আমি বারবার বলি, আপনি যদি সত্যি প্রকৃত বাঙালি হন, আপনার পক্ষে BJP হওয়া সম্ভব নয়। আর BJP যদি করেন তাহলে আপনি প্রকৃত বাঙালি নন। মেরুদণ্ডটা বেচে দিলেই তবেই বহিরাগতদের দালালি করা যায়, যেটা এখানকার নেতারা, BJP নেতারা করছেন। মানুষকে বুঝতে হবে যে বাংলা বিরোধী যে রাজনীতি, সেটাই BJP র পুঁজি। তারা বাঙালিকে ভিলেন ঠাউরাচ্ছে, তারা অনুপ্রবেশকারী ঠাউরাচ্ছে, যে কারণেই তাদের বারবার এরকম হেনস্থার মুখে পড়তে হচ্ছে। পেহেলগামের আক্রমণের পর আমরা দেখেছি যে যারা ধর্ম বেছে বা ধর্ম দেখে খুন করলো, যে পাকিস্তান থেকে আসা জঙ্গিরা খুন করলো, তাদের রাজনৈতিক এজেন্টের কাজ এখানে করছে হচ্ছে মূলত BJP র যারা লোকজন। কীরকম? যে জঙ্গিরা ধর্ম দেখে খুন করে তাদের মানে প্রতিক্রিয়ায় যেটা হওয়া উচিত ছিল যে ধর্মীয় বিভাজনের উল্টো দিকে দাঁড়ানো, মানে তারা চেয়েছিল আমাদের দেশকে বা আমাদের সমাজকে ধর্মীয় বিভাজনের কারণে ভাঙতে, যে hindu মুসলমানে ভেঙে দিতে। তাহলে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা এই জঙ্গিদের বিরুদ্ধে, তারা কি করবে? এই বিভাজন যাতে না হয় সেই চেষ্টা করবে। কিন্তু BJP র লোকজন ঠিক উল্টোটা করলো। তারা কি করলো? তারা যেমন hindu দেখে মারলো জঙ্গিরা, এরা আবার মুসলমান বেছে বেছে মারার প্রজেক্ট গোটা ভারত জুড়ে চালু করে দিল। কোথাও কোথাও তো আমরা দেখেছি যে মুসলমান সাধারণ গরিব মানুষ, তাদেরকে কি নিদারুণ হেনস্থার মুখে পড়তে হয়েছে। হাওড়ায় কিছুদিন আগে একটি ভিডিও আমরা দেখেছি যেখানে একটি ছেলে একজন মুসলমান ফেরিওয়ালা বা একজন টোটো চালককে কীভাবে তারা হেনস্থা করছেন, জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল এসব বলে তাকে উত্ত্যক্ত করছেন, লাঠি দিয়ে মারতে যাচ্ছেন। এরকম অজস্র ঘটনা ভারত জুড়ে হয়েছে এবং মুসলমান বিদ্বেষকে BJP যেভাবে হাওয়া দিয়েছে,
এবং সেই যুবকের মুখে মোদির নাম।
ন্যাচারালি সে যদি BJP র ভক্ত না হয় তাহলে তো এই কাজ সে করতে পারে না। অর্থাৎ যারা জঙ্গি ধর্ম দেখে মারে, hindu ধর্ম দেখে মেরেছে, উল্টো দিকে মুসলমান দেখে যারা হেনস্থা করে তারাও সেই জঙ্গিদের থেকে আলাদা কিছু নয়। সেইটাই আমি সুকান্ত মজুমদারকে সেদিন বলেছিলাম। তিনি মুর্শিদাবাদকে কেন্দ্র করেও ভুয়ো টুইট করে যেভাবে ইসলাম বিদ্বেষে তিনি ধুঁয়ো দিচ্ছিলেন, সেই কথাটাও তুলে ধরেছিলাম যে কার্যত জঙ্গিদের থেকে যারা পেহেলগামে মানুষ খুন করেছে, আমাদের ভারতীয় নাগরিকদের খুন করেছে, তাদের থেকে এই BJP আরএসএস এর লোকজন আলাদা কিছু নয়।
যে নৌসেনা শহীদ হয়েছেন এই জঙ্গিদের গুলিতে, একটা ছবি অত্যন্ত ভাইরাল হয়েছে, তার ওয়াইফ এই ভারতের একজন মহিলা, একজন মেয়ে, একজন স্টুডেন্ট, রিসার্চ করছেন, হেমাংশী নারওয়াল, তাকেও আক্রমণ করা হচ্ছে ব্যক্তি মানে খুব বাজেভাবে।
দেখুন, এটা পরিষ্কার বুঝতে হবে যে এই হিন্দুত্ববাদী ফ্যাসিস্ট,
তার অপরাধটা কোথায়? তার হাজব্যান্ড তো মারা গেছে, সে বলেছে যে মুসলমান বা কাশ্মীরি তাদেরকে অ্যাটাক করবেন না।
মানে আপনি যেই হন, আপনি যদি ঘৃণার বিরুদ্ধে বলেন, আপনি যেই হন না কেন, এটা আপনাকে নিশানা করবে। এতে ডাজন্ট ম্যাটার যে আপনার হাজব্যান্ড মারা গেছে জঙ্গিদের গুলিতে, কি আপনি কি সেনাতে চাকরি করেন কি না, কি আপনি কি কাজ করেন, এগুলো কিচ্ছু ম্যাটার করে না। আপনার ধর্ম কি ম্যাটার করে না, আপনার কাজের পরিচয় কি ম্যাটার করে না। যদি আপনি ঘৃণার বিরুদ্ধে কোনো কথা বলেছেন, মুসলমান বিদ্বেষ ছড়ানোর বিরুদ্ধে কোনো কথা বলেছেন, মানুষের বিভাজনের বিরুদ্ধে যদি একটিও কথা বলেন, তাহলে এরা আপনাকে শত্রু টাওরাবে। যাবতীয় নোংরা, কদর্য, কুৎসিত আক্রমণ এরা আপনাকে করবে, কারণ এটাই এদের একমাত্র অবলম্বন।
এদের কোনো শাস্তি হবে না?
দেখুন, শাস্তি আইনের চোখে কি হবে, আইনের আদালতে কি হবে আমি বলতে পারবো না, কিন্তু জনতার আদালতে এদের শাস্তি হবে এবং হবেই। আমি আপনাকে বলছি হবে মানে শুধুমাত্র আমরা উইশফুল কমেন্ট করছি না। যে ফ্যাসিস্ট মুসোলিনিকে দেখে আরএসএস অনুপ্রাণিত হয়ে তৈরি হয়েছিল, সেই মুসোলিনিকে কিন্তু সেখানকার মানুষজন যে শাস্তি দিয়েছিলেন, আমি বলছি না যে এখানে তাদেরকে সেরকম কিছু করা হবে, কিন্তু মুসোলিনি বা হিটলারের যখন পতন হয়েছে, অনেকে ভাবেনি যে তাদের পতন কোনোদিন হতে পারে। হিটলার বলেছিলেন যে 1000 বছরের জন্য আমি এই জার্মান সাম্রাজ্য তৈরি করে যাব। 1000 বছর দূরের কথা, 10 বছর টানতে পারেননি। একইভাবে আজকের দিনে দাঁড়িয়ে এই যারা ঘৃণার চাষ করছেন, বিদ্বেষের এই যে এরা অস্বাভাবিক বিষময় বাতাবরণ তৈরি করেছেন, হতে পারে অনেকের মনে হয় যে এরা প্রচণ্ড শক্তিশালী, অপরাজেয়, কোনোদিন বোধহয় হারবে না। আমি আপনাদের বলছি, বিশ্বাস রাখুন, দম ধরে রাখুন, এদের ধ্বংস আমরা করবই, এই জীবনেই করব।